আসিল আবেদনকারী হিসেবে আপনি কমিশন বা আজিল আবেদনকারীর অন্য একটি থিম রয়েছে যেটা জানলে আপনি অবাক হবেন এবং যেটা দিয়ে আপনি কাগজ পেতে পারেন। আজকে এমন এক সিক্রেট বলে দিব, আজকে সবকিছু বলিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কোনটা শেয়ার করতে যাচ্ছি জানেন? এতদিন আপনাদের কাছে এতদিন আপনাদেরকে জানাইনি, কিন্তু আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা যদি অন্ততপক্ষে দু থেকে চারজন ভাইয়েরও জীবনে মোড় ঘুরে যায়, দু থেকে চারটি ভাই বা একটি ভাইও যদি তার বিপদ থেকে উদ্ধার হতে পারে, তার লাইফটা মোড় ঘুরে যেতে পারে, তাহলে আমি অন্তত পক্ষে কিছু দোয়া হলেও পাবো। অনেকে বলে, আপু আপনি তো সব কিছু বলেই দেন, আপনি একটা ব্যক্তি যেই ব্যক্তিটা সব কিছু বলে দেন, তাহলে তো আপনার কাছ থেকে যে গল্প তৈরি করার জন্য, কমিশনের জন্য গল্প তৈরি করা, পাশাপাশি কমিশনের জন্য আপনি রেডি করে দেন, যে সার্ভিসটা আপনার চালু আছে সেটা তো বন্ধ হয়ে যাবে। আমার সেটা বন্ধ হলে কোনো সমস্যা নেই, আপনারা যারা ব্যক্তিগতভাবে নিতে চান আমার কাছে আসবেন, welcome. সবাই তো আমার সাথে যোগাযোগ করে বা সবাই তো সার্ভিস নিতে এমনও মানুষের সামর্থ্য নাও থাকতে পারে, তাই সেই জন্য আজকে সবার জন্য সবার উপকারের স্বার্থে আজকে কথাটা বলে দিচ্ছি। আর সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন চি চি এস এম এ মানে এটা একটি মেন্টালি ডিপার্টমেন্ট বা এটা একটি মনোরোগ বিশেষজ্ঞ, যেটাকে সাইকোলজিস্ট বলে। আপনারা যারা চি এস এম এ মানে মনোরোগ বিশেষজ্ঞ, ডিপ্রেশন, বুলিং, টর্চার প্রবলেম, এরকম যাদেরই মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, সাইকোলজিস্ট, মোট কথা মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা যারা চি এস এম এ এটার আওতায় আপনারা পড়বেন বা পড়েছেন, তাদের জন্য কিন্তু কাগজ পাওয়াটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল। কি হেল্পফুল? এবং এইটাতে এখনও যারা যাননি, কারা যেতে পারবেন না, কারা যেতে পারবেন, কারা যেতে পারবেন, এমন অনেক মানুষ রয়েছে যারা বাংলাদেশে এরকম বুলিং, টর্চার, প্রবলেম, ডিপ্রেশন, হতাশা, উদ্বিগ্ন এইসব নিয়ে আপনারা অনেক প্রবলেমের কারণে বাংলাদেশে গিয়েছেন, তাদের তারা যদি ইতালিতে আসেন ডিরেক্ট আপনারা এখানে এখানে চলে যাবেন সাইকোলজিস্টের কাছে। তারপরে তারা আপনাকে পাঠাবে সিএসএমএ ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট থেকে আপনাকে যে কাগজটা দিবে, আপনি কিন্তু কমিশন আজিল আবেদনকারী হিসেবে যে কমিশনে কমিশন দিয়ে যে কাগজ পাওয়া প্রসেসিংটা, আপনি কিন্তু সেই প্রসেসিংয়ে পড়ছেন না। এটা হচ্ছে আরেকটা প্রসেসিং। That means আজিল আবেদনকারী হিসেবে ক্যাটাগরিতে কমিশন দিয়ে কাগজ পাওয়া এটা একটা ক্যাটাগরি, জি এস এম এ সেটা দিয়ে সমস্যা দেখিয়ে এইটা একটা ক্যাটাগরি, দুইটা কিন্তু দুই ক্যাটাগরি। কিন্তু আপনি এজ এ একজন আজিল আবেদনকারী হতে হবে। আজিল আবেদন করার পর আপনার যারাই বাংলাদেশের সমস্যা, এমন অনেক মানুষ আছে ইতালিতে, আমরা বলি না, শেয়ার করি না, জানিও না, অথবা এমনকি যারা বাংলাদেশের রোগ ছিল না তারাও পারে। এবং আপনারা যারা লিবিয়া থেকে আসছেন, আমার এই ভিডিওটা যদি কোনো লিবিয়া থেকে আসা ভাইয়েরা দেখে থাকেন, আপনারা কি করবেন জানেন? আপনাদের সবাইকে আমি বলছি, আমার ভিডিওটা শেয়ার দিবেন না দিবেন আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম, কিন্তু এক ভাই আরেক ভাইকে এবং ভাইকে আপনারা মেসেজ দিবেন, দেখ এই এই প্রসেসিং রয়েছে। যারা লিবিয়া থেকে আসেন আপনারা অনেকেই টর্চার, বোলিং, এমন এমন মানবতার জীবনযাপন, এমন মায়ের ধর, এমন কষ্টে জীবনযাপন করতে হয়, সেগুলো অন্যান্য দেশের মানুষ যারা আফগানিস্তান, পাকিস্তান বা অন্যান্য দেশের মানুষ যারা, তারাই ফেসিলিটিটা ভোগ করতে পারছে ইতালি থেকে সিএসএমএ যে আওতায়। একমাত্র আমরা বাঙালিরা না জানার অভাবে জানি না বা এটা কি, এটা আমাকে নিয়ে যাবে মেন্টালিতে, মেন্টালি একটি নিয়ে যাবে, ওইখানে নিয়ে আমাকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবে, আমাকে পাগল করে ফেলবে, আমাদের টোটালি ভ্রান্ত ধারণা। কারণ জানেন কি, মনে কিছু নেবেন না, আমাদের যারা যারা আজিল আবেদন করছে আসছি, হয়তো বা বর্তমান জেনারেশনটা যেটা, সেটা হয়তো বা একটু পড়ালেখা আছে, বা আজ থেকে মাইন্ড নেবে না কেউ। আজ থেকে যদি অনেক বছর আগে আমি আমরা আজিল আবেদনের আমি একটু দেখি চোখ বোলাই, সেক্ষেত্রে আমি দেখব খুব কম মানুষ যারা শিক্ষিত, ভালো ফ্যামিলি বা শিক্ষিত যারা আসছে, বাট অনেকে আমরা লেখাপড়া কম থাকার কারণে অনেক ধরনের ফ্যাসিলিটি থেকে জানি না, জানার অভাবে আমরা ফেসিলিটি ভোগও করতে পারি না। যেমন এই যে সিএসএমএ, এই ডিপার্টমেন্টটা অনেকে খুব হাস্যভাবে, খুব ভালো, খুবভাবে উড়িয়ে দিই, সে মনে করে যে এটা একটা নর্মাল ব্যাপার, বা এটা জানি না যে আজিল আবেদনকারী হিসেবে আমি যেমন কমিশন দিয়ে পজিটিভ পেতে পারি, কাগজপত্র পেতে পারি, ঠিক তেমনইভাবে সিএসএমএ এটা একটি ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের সহায়তায়ও আমি একটি কাগজপত্র পেতে পারি। এখন অনেকে বলবেন আপু কোন সময় করতে পারবো, কে করতে পারবে? ইতিমধ্যে যারা আপনারা কমিশন দিয়ে দিয়েছেন তাদের কোনো প্রয়োজন নেই এটাতে। আর তারপরে দ্বিতীয় কমিশনের জন্য যদি আপনি চান, আপনি যদি সত্যি এগুলো প্রবলেম ভুগে থাকেন, তাহলে আপনি যেতে পারেন, গিয়ে ডাক্তারি সহায়তায় আপনি ওই ডিপার্টমেন্টে যে, যেমন প্রথমে যেতে হবে আপনি একজন পার্সোনাল যে নিজের মেডিকেল দি বাজে তার কাছে গিয়ে সে পাঠাবে এই ডিপার্টমেন্টটা। এই ডিপার্টমেন্টটার নাম সিএসএমএ, এটা ইতালির সব জায়গায় আপনারা পাবেন। তো আপনার ডাক্তারের কাছ থেকে একটি রিসিপ্ট নিয়ে সেখানে যাওয়ার পর ক্রমাগত তাদের আয়ত্তে থেকে আপনি একটি ডকুমেন্টস শো করতে পারেন। যারা এখনও যান নাই প্রথম কমিশনে, তারা পারেন এটা শো করতে, এটা আপনার অনেক হেল্পফুল হবে। আর দ্বিতীয় কমিশনের জন্য আপনারা রেডি করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো প্রথম কমিশন যারা আপনারা দিয়ে দিয়েছেন, যদি আপনারা যারা দেন নাই তারা চাইলে আপনারা তারা কিন্তু এই কাগজগুলো কালেক্ট করতে পারেন। এবং আরেকটি কথা বলে নিচ্ছি, আপনারা যারা নর্মাল মানুষ, যেমন ধরেন আপনারা কেউ কোনো প্রবলেমে ভুগেননি বাংলাদেশে থাকতে, তাহলে আপনাকে কি বলবেন? বলতে পারেন অনেকে অনেক ধরনের ফেসিলিটি বুক করার জন্য আপনারা যারা কমিশনে বলছেন অনেক কিছু আপনাকে মিথ্যে বলতে পারেন না। আমি যে এই পদ্ধতিগুলো শিখিয়ে দিচ্ছি, অনেকে অনেকে রাগ করতে পারেন যে আপু এটা সব বলে দিচ্ছে, তাহলে তো আমাদের ডকুমেন্টসে প্রবলেম হয়ে যাবে যারা এই রাস্তায় হাঁটছেন। না ভাই, এক একজনের প্রবলেমটা এক এক রকম, এক একজনের গল্প, এক একজনের রোগ, এক একজনের সমস্যা, এক একজনেরটা একই রকম। আপনারা সবাই কিন্তু এক রাস্তায় এক ক্যাটাগরিতে পড়েন না, তো আপনার রাগ করার কোনো কিছু নেই।
আরেকটি কথা, আপনারা যারা লিবিয়া দিয়ে আসছেন, লিবিয়া দিয়ে আসা মানুষগুলো আপনার এমনভাবে নির্যাতনের কথাটা স্বীকার করবেন যাতে করে আপনাদের কমিশনের সময় বিচারক যদি আপনার কমিশন রিজেক্ট করে দেয়, নেগেটিভ দিয়েও দেয়, তাও অন্তত পক্ষে আরেকটি অপশন যাতে থাকে আপনাকে ইতালি থেকে ইতালিতে আশ্রয় দেওয়ার জন্য এই ডিপার্টমেন্টটা যেন একটা অপশন রেখে দেয়, যেন আপনার উকিল আর আপনার উকিল কিন্তু কোনো না কোনো অপশন পায়, কোনো না কোনো আর্টিকেল, কোনো না কোনো অপশন বা কোনো না কোনো এক্সকিউজ খোঁজে আপনার জন্য রিকোর্সটা করার জন্যে, পাওয়ার জন্যে, ঠিক আছে? তো আপনি যদি সেই রাস্তায় হাঁটেন, বিশেষ করে লিবিয়া দিয়ে আসা যে ভাইগুলো, যেহেতু আপনারা বর্তমানে রিস্ক হয়ে দাঁড়িয়েছেন, ইতালিতে আসলে আপনাদেরকে পাঠানো হবে নিজ দেশে সিপিআর এর আওতায় আপনার রিম পাত্রী, তো সেই ক্ষেত্রে আপনার এই এটা অবলম্বন করবেন। আমার রিকোয়েস্ট থাকবে আজকের ব্লগটা ভাইরা প্লিজ শেয়ার দিবেন। এই একটি শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটা হইতে পারে আপনি five K ten K five K ten K ভিতরে যদি দশটা মানুষেরও আমার ভিডিওটা উপকৃত, আমি তারা যদি উপকৃত হয়ে আমার এটা দ্বারা আমি নিজে তো সব পাবে পাবোই, আপনারা যারা শেয়ার দিবেন তাদেরকে মেসেজটা দিবেন, জানাবেন, আপনারাও শেয়ার পাবেন। কারণ বর্তমানে এমনও অবস্থা যাচ্ছে, বাংলাদেশের থেকে ইতালিতে এসেছে আসছে, এমনকি পুরাতন আইনের মানুষ যারা আছে তারাও বর্তমানে খুব রিস্কে আছে, ভয় পাচ্ছে, টেনশন আছে। এতে করে এমনও মানুষ অনেক যারা বয়স্ক বা প্রবলেম অলরেডি আছে তারা কিন্তু স্ট্রোক করে ফেলতে পারে। আমি নিজে দেখছি, নিজে এগুলো ফেস করছি। আবারও বলছি, যারাই আসছেন ইতিমধ্যে নতুন এসেছেন বা অনেক দিন পার হয়ে গেছে এখনও যান নাই, তাদেরটা একটু ভিন্ন, তারা আপনারা ভেবে দেখবেন সত্যটা প্রমাণ করাতে পারেন কিনা। কিন্তু যারা এখন মাত্র নতুন আসছেন বা এখন আপনার আজল আবেদন ইতালিতে ঢুকেছেন, আজল আবেদন দেননি, এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। কিভাবে যাবেন? একজন আপনি সৌজন্য পাওয়ার পর একজন মেডিকেল বাজে সৌজন্য মানে চিত্রে পাওয়ার পর একজন আপনার একজন নির্দিষ্ট ডাক্তার হবে, সেই ডাক্তারের কাছে যখন আপনি আপনারটা শেয়ার করবেন, এই ডাক্তার কোনো মেডিসিন দিবে না, ডিরেক্ট পাঠাবে সি এস এম এ এই ডিপার্টমেন্টে। আপনারা ওইখানে গিয়ে ক্রমাগত যেতে থাকেন, তাদের কথা মতো চলতে থাকেন। এই হলো কথা। আমার ভিডিওটি ভাই আপনারা প্লিজ শেয়ার দিবেন। লিবিয়া থেকে আসা ভাইয়েরা বা এই প্রবলেমে ভোগা মানুষরা বা অনেকে অনেকে এই প্রবলেম থেকে মুক্ত বা পাওয়ার জন্য আপনারা এই রাস্তাটা অবলম্বন করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।